আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করে দিলাম দুপুরের রান্না। তো সকালবেলা এক একজন এক একটা দিয়ে নাস্তা করে নিয়েছে। তো সকালে অবশ্য আমি অনেক দেরি থেকে ঘুম থেকে উঠেছি, আর ছেলে কলেজে গিয়েছে, ছেলের বাবাই অবশ্য নাস্তাটা রেডি করে দিয়েছে। মেয়ে স্কুলে যেতে পারে নাই, কারণ যে টাইমে স্কুলে যাবে সেই টাইমে প্রচুর বৃষ্টি ছিল, তার জন্য। তো সে উঠে উঠলো, আমিও উঠে তারপরে নাস্তাটা খেয়ে টেয়ে আমি চলে আসলাম দুপুরে রান্না। তো ডাল আগের দিনের বা আগে দুদিন আগে রান্না ছিল, সেই ডালটা নামিয়ে নিলাম। পেঁপে দিয়ে ডালটাকে আজকে আবার রেডি করে নেব, মানে ডালটা আর ফেলে দেবো না, বা শুকিয়ে নিলে ভর্তা করা যেত, কিন্তু ভর্তাও করবো না, পেঁপে দিয়ে ডালটা রান্না করে নেব আবারও। তো সেটাও করতেছি। আর হচ্ছে গিয়ে মাছ ভিজিয়ে রাখলাম, লবণ মানে ভিজিয়ে রাখার পরে পরে আবার যে বরফটা ছুটে যাওয়ার পর লবণ দিয়ে রেখে দিয়েছি। এই মাছগুলো বাড়ি থেকে আম্মা পাঠিয়েছিল, শুধু এগুলো না অনেকগুলো মাছই পাঠিয়েছে, সেগুলো আর আসলে শেয়ার করা হয় না। বিভিন্ন ধরনের মাছ পাঠিয়েছে, সেগুলো আনার পরে আমি ফ্রিজে আলাদা আলাদা প্যাক করে আবার রেখে দিয়েছি। তো ওই তেলাপিয়া মাছগুলো নামিয়ে নিলাম রান্না করার জন্য। তো দুন্দুল আর আলু দিয়ে রান্না করব। আর চালটাও ধুয়ে নিচ্ছি। আর চালটা একেবারে ড্রামের নিচের চাল ছিল, যার জন্য দেখা যাচ্ছে কেমন যেন একটু ছোটো ছোটো পোকা, তো তার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে ধুয়ে নিচ্ছিলাম। তো আগে যদি দেখতাম তাহলে হয়তো বা একটু ঝেড়ে নিতাম কুলা টুলা বা ডালনা টালনা দিয়ে, কিন্তু এখন ধুতে গিয়ে দেখলাম, তার জন্য একটু ভালোভাবে ধুয়ে টুয়ে নিচ্ছি। তো এক চুলায় আমি ভাতটা বসিয়ে দেবো, আর অন্য চুলায় ডালটা তো অলরেডি বসিয়ে দিয়েছি, তো পেঁপের তরকারিটা বসিয়ে দেবো। পরে অবশ্য ভাগারটাকে দিয়ে দেবো, আর যা যা মশলা দেওয়ার সেগুলোও দিয়ে দেবো। তো আসলে ভালো লাগতেছিল না, দিনের রাত্রেবেলা যখন ঘুমাতে যাই ফোনটা হাতে নিলে কেবল মানে বন্যায় কোন জায়গায় কী হচ্ছে না হচ্ছে এগুলো দেখতে থাকি, আর কখন যে রাত দুইটা আড়াইটা বেজে যায় তারও কোনো মানে টের পাই না। তার জন্য অবশ্য সকালবেলায় ঘুমটা বেশি হয়, আর রাতের বেলায় যে বললাম ফোনটা হাতে থাকলেই ঝামেলা যত সব। তো আসলে মানে একটা নিউজের পর একটা নিউজ, একটা পোস্টের পর একটা পোস্ট কেবল দেখতেই থাকি দেখতেই থাকি, আর তার জন্য এই সমস্যা। ইউটিউবে অবশ্যই আমি এখন আর তেমন একটা সময় দিতে পারতেছি না, আমি তার জন্য দুঃখিত। কিন্তু মানে ফেসবুকে বিভিন্ন সংবাদ দেখা টাকা এসব মানে কিছু তো করতে পারি না, দূর থেকে হয়তো বা দোয়াই করতে পারি, আর যতটুকু যা পারি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি মানে কোনো ফান্ডে দেওয়ার জন্য। তো সেটা তো আমার যেটা আমার করার সাধ্য আর কি, সেটুকু করে যাচ্ছি, বাকিটা জানি না। আল্লাহ যদি আমার আমাদেরকে সবাইকেই এই বিপদ থেকে উদ্ধার করেন। তো এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টিতে দেখলে এখন খুব ভয় লাগে। এখন আর বৃষ্টি দেখলে আনন্দ হয় না, বৃষ্টি দেখলে ভালো মন্দ খেতে ইচ্ছে করে না, কিন্তু খুব ভয় লাগে এই বৃষ্টিটা আমাদের জন্য না আবার কোন বিপদ ডেকে আনে। তো আল্লাহ আসলে যে বৃষ্টি রহমত, আবার যদি বেশি হয়ে যায় সেটা আবার আমাদের জন্য ক্ষতিকর। তো এটা আল্লাহ আমাদেরকে সব বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে রক্ষা করুক, সেটাই প্রার্থনা করি। যা ক্ষতি হওয়ার তা তো হয়ে যাচ্ছে, সেটা হয়তো আমাদের ভাগ্যেই ছিল, আর সেটা আল্লাহরই একটা ইশারা। জানি না আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন, সেটা আল্লাহই ভালো জানেন। তো আমরা ভাগ্যের উপর অবশ্যই মানে বিশ্বাস রাখতে হবে, আর আমার আমরা ভাগ্যের উপরেই ডিপেন্ড, আর যতটুকু যা পারি চেষ্টা করতে পারি, এই যা। তো আমি কিন্তু পেঁপে তরকারিটার ফোড়ন দিয়ে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে ধুন্দুলের তরকারিটা একসাথে চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি মাছটা আরেক চুলায় ভেজে নিচ্ছি, আর ভাতও কিন্তু হয়ে গিয়েছে, সেটাও ঠিকা দিয়ে নিয়েছি। তো দুইটা মাছ দুই আমার ছেলের জন্য অবশ্য একবারে মুচমুচে ফ্রাই করে নেব, কারণ সে তরকারি আনলে মাছটা খাবে না। আর ধুন্দুল ভাজি টাজি করলে খায়, কিন্তু রান্না করলে খায় না। ঝোলের কোনো তরকারি সে অবশ্য পছন্দ করে না। আর মাছটা যদি একটু কড়কড়ে ভাজা করে দেওয়া হয় তাহলে হয়তোবা মাছের ভিতরে কতটুকু খাবে, উপরে চামড়া, লেজ বা হচ্ছে মাথা এসব কিছুই সে খাবে না। তো সেটা অবশ্য তার বোনকে তুলে দেয়, তার জন্য বড় দুইটা মাছই আমি ভেজে নিয়েছি, কারণ ছেলে মেয়ে দুজন ভাগ করে খাবে। ছেলে যতটুকু খাওয়ার খাবে, বাকিটা মেয়ে খেয়ে নেবে। তো আর এদিকে আমরা মাখা করে নিচ্ছি। আমড়াগুলো তো বললাম যে বাড়ির, তো এখন কিন্তু একটা প্রায় বেজে গিয়েছে, কিন্তু আমার রান্নাঘরের কাজগুলো শেষ হচ্ছে না, কারণ আমি দিনের শুরুটাই করি খুব লেটে, তার জন্যেই ফজরের নামাজ পড়ে ওই যে বললাম অনেকক্ষণ শুয়ে থাকি। আর তো আমরা মাখা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে ছেলে তো কলেজে, তার জন্য আলাদাভাবে রেখে দিয়েছি। আর যিনি ঘর মোছেন তিনার তিনাকেও দিয়ে দিয়েছি, তিনি খাচ্ছেন। আর আমরা তিনজন আবার খেয়ে নিচ্ছি, কারণ মেয়ে তো বাসায়, ও তো স্কুলে যেতে পারে নাই বৃষ্টির জন্য। তো আমরা মাখাটা আসলে খেতে খুবই ভালো লেগেছিল, আর খেতে তো ভালোই লাগে, কিন্তু এর পিছনে যে কর্মগুলো, যেমন গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া, মাখা, এটাই মানে যত কষ্টের কাজ। আর আমি এসব ঝাল টাল খেতেও পারি না, আমার কিন্তু মুখে দিলেই পেট ঝোলা শুরু হয়ে যায়। তো তারপরেও আজকে কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার রান্নাও হয়ে গিয়েছে। ধুন্দুল আলু দিয়ে তেলাপিয়া তেলাপিয়া মাছটা রান্না করে নিয়েছি, আর দুইটা মাছ এই যে বললাম ছেলের জন্য কড়কড়ে ভাজা করে নিয়েছি। তো আজকে আমাদের দুপুরে ছিল মানে ভাত তো থাকবেই, যেহেতু ভাতই খাই, ভাতে মাছে মাছে ভাতে বাঙালি। তো ভাত আর হচ্ছে গিয়ে সেই ডাল দিয়ে, আগের ডাল দিয়ে লাউয়ের তরকারিটা, আর হচ্ছে গিয়ে ধুন্দুল আলু দিয়ে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ ভাজা। আর এই যে ছেলের জন্য রেখে দিলাম, সে কলেজ থেকে এসে খাবে। তার তো দুইটা ছুটি হয়, তারপরে বাসা আসতে আসতে যা টাইম লাগে। আর এই যে মেয়ে বসে বসে দেখেন কাগজ দিয়ে কী সব তৈরি করে নিয়েছে। তো এই অংশটুকু অবশ্য দুদিন আগের, তো আমার ফোনে ছিল, ভাবলাম শেয়ার করে নিই। কাগজ দিয়ে সে বৃষ্টির দিনে বসে বসে এসব কাজগুলো করে নেয় বিভিন্ন ধরনের কাগজ দিয়ে। তো ব্রেসলেট বানিয়েছে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সে কীভাবে বানাচ্ছে সেটা দেখাতে চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে সে লাস্টের অংশটুকু আর দেখাতে পারে নাই। তো আরেকদিন যদি কারো জানা থাকে বা কেউ যদি দেখতে চান, আমি আরেকদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
তবে কাজ জানা থাকলে মন্দ কি, কত সুন্দর সুন্দর কিছুই তো করা যায়, তাই না? তো আমি আর এসব এখন আর বকাঝকা করি না, আগে করতাম যে কাগজ কুকুর ছিঁড়ে টিড়ে অবস্থা খুব খারাপ করে নেয়, কারণ এসব পরিষ্কার করতে হয় পরে। তো এখন অবশ্য ওরা একটু বড় হয়ে গিয়েছে, নিজেরটা নিজে মোটামুটি পারে পরিষ্কার করতে। যদিও ছেলে একেবারেই অগোছালো, কিন্তু মেয়ে মোটামুটি একটু পরিষ্কার করে নেয়, তার জন্য আর বকাঝকা অবশ্য আর করি না। তো সে ফুলটা বানাচ্ছিল, তো বানাচ্ছে, তো অনেকগুলো ব্রেসলেট বানিয়েছিল, কিন্তু আমাকে দেখিয়েছিল, সেটা আর আমি ভিডিও করি নাই। ওনাকে ওর ক্লাস ফ্রেন্ডদেরকে আবার সেগুলো গিফট করেছে ব্রেসলেট বানিয়ে, তো আর তার জন্য একটা রেখেছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো বাচ্চারা ছোট ছোট এসব কাজগুলো করলে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। আর যে কোনো বাচ্চাই হাতের কাজ করা বা হাতের কাজ জেনে থাকা ভালো, বা এসব কাজের প্রতি আগ্রহ থাকা ভালো, তাতে তাদেরই ভালো হয়, সময়টাও সুন্দর মতো কাটে। একেবারে জিরো বাজেটে সুন্দর সুন্দর জিনিসও ঘরে কিন্তু রাখা যায়। তো সে টুকিটাকি অনেক কাজ করে করারই চেষ্টা করে, কিন্তু মানে অন্য পড়ালেখাটাই একটু যায়, ওর বিরক্ত লাগে এই যা, জানি না সেটার প্রতি সে কবে আসক্ত হবে, তবে আদৌ হবে কি না সেটাও জানি না। ওর পড়ালেখা ছাড়া দুনিয়া সব কাজ করতে ওর ভালো লাগে। আর এই যে দেখেন হাতে ব্রেসলেট পরেছে, আবার নিজে নিজেই পরে একটু ভিডিও করে নিল। তো আমার ফোনে ছিল, তার জন্য আপনাদের সাথে আবার শেয়ার করলাম। দেখতে খারাপ লাগে নাই, যদিও কাগজের তৈরি, পানি লাগলেই নষ্ট হয়ে যাবে, তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।